ছোটোবেলায় পড়তাম ঝিক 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 ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। তো এখন যখন ট্রেনে উঠি তখন এই কবিতাগুলো খুবই মনে পড়ে। আজকে যখন বাসায় ফিরছিলাম ট্রেনে, কি সুন্দর দৃশ্য ভিডিও করছিলাম আর বাসায় আসছিলাম। তো মাঝে মাঝে ভিডিও করছিলাম আর ট্রেনে বসেছিলাম। উনি যখনই এক স্টেশন থেকে আরেক স্টেশনে আসতেছিল তখনই পকেট থেকে ফোনটা বের করে ভিডিও করছিলাম। তো করতে করতে সারা রাত জেগেছিলাম যে এই যে ভোরে কেমন কুয়াশাচ্ছন্ন। এখানে আবার ট্রেন আমাদের ব্রেক দিল। এভাবে ভিডিও করছিলাম আর বাসায় আস বাসায় আসছিলাম। এই যে আমরা স্টেশনে চলে এসেছি। এখানে একটু পাঁচ মিনিটের বিরতি দিবে। পাঁচ মিনিট বিরতির পর আবার ট্রেন চালু করলো। যখন ভিডিও করছিলাম তো দিনের বেলা মনে হচ্ছিল কি সুন্দরভাবে আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে ট্রেন চলছে। আসলে ট্রেন জার্নির মজাটাই আলাদা। আমার ট্রেন জার্নি করতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ট্রেন ভ্রমণ করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন।